নীলফামারীর ইটাখোলা ইউনিয়নের সিন্দেই ছাড়ারপাড় বুড়িরডাঙ্গায় বিদ্যুৎ স্পর্শ হয়ে জামিলা নামে এক নারীর মৃত্যু হয়েছে। ঘটনাটি শুক্রবার সকাল এগারোটার দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, জামিলা সকালবেলা বাঁশপাতা সংগ্রহ করতে শামসুজ্জামান ফকিরের হাঁস মুরগির খামারের পাশে গেলে দুর্ঘটনার শিকার হন। খামারের চারপাশে জিআই তার দিয়ে বেড়া দেয়া ছিল এবং সেই তারে বিদ্যুৎ সংযোগ দেয়া ছিল, যাতে শিয়াল, বেজি, ব্যাঙ সহ কোনো প্রাণী ভিতরে প্রবেশ করতে না পারে। ওই তারে বিদ্যুৎ স্পর্শ হয়ে ঘটনাস্থলেই মারা যান জামিলা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, খামারের চারপাশে বিদ্যুৎ সংযুক্ত করে রাখা মানে মানুষের জন্য মরণ ফাঁদ তৈরি করা। কোনো সতর্কতামূলক ব্যানার বা ফেস্টুনও টাঙ্গানো ছিল না। ইচ্ছাকৃতভাবে এমন ঝুঁকি রেখে দিয়েছে খামার মালিক কর্তৃপক্ষ। নিহতের স্বামী মমিনুর রহমান ভুট্টু বলেন, সকালে তার সঙ্গে বাড়ির বিষয় নিয়ে কথা হয়েছিল, কখন যে এভাবে তাকে হারাতে হবে ভাবতে পারিনি। জামিলার ছোট ভাইও গভীর দুঃখ প্রকাশ করে বলেন, এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচার হওয়া জরুরি। এলাকার বাসিন্দা বাদশা মিয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, ছোট বাচ্চাও যদি ভুল করে স্পর্শ করতে তাহলে কি হতো? এমন বিপজ্জনকভাবে বিদ্যুৎ ব্যবহার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এদিকে স্থানীয়দের অভিযোগ, ঘটনার পর খামারের মালিক শামসুজ্জামান ফকির বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। সাংবাদিকরা তার বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। পরে স্থানীয়রা জামিলাকে উদ্ধার করে নীলফামারী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডক্টর নিহার রঞ্জন চৌধুরী তাকে মৃত ঘোষণা করেন। তিনি বলেন, বিদ্যুৎ স্পর্শ হয়ে তার মৃত্যু হয়েছে। আইনি প্রক্রিয়া অনুসারে আমরা থানায় বিষয়টি অবহিত করেছি। এদিকে নীলফামারী সদর থানায় ওসি মোহাম্মদ আবু সাইদ জানান, এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আমরা আইনি প্রক্রিয়া ব্যবস্থা নেব। এ ঘটনায় এলাকায় ক্ষোভ ও নিন্দার সৃষ্টি হয়েছে। স্থানীয়রা খামার মালিকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আর সকাল এগারোটা দশ মিনিটে জমিলা নামে একজন পেশেন্ট আমাদের বিভাগে আসে। তো তাৎক্ষণিক আমি কর্তব্যরত চিকিৎসক হিসাবে তাকে দেখি, তার সব পরীক্ষা করে দেখা যায় যে সে অলরেডি মৃত, মানে আমরা তাকে মৃত অবস্থায় পেয়েছি। তাৎক্ষণিকভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে সে এখানে আসার আগেই মারা গেছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে এটা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে। আমরা লক্ষণগুলো চেক করলাম। যেহেতু এটা আইনি প্রসিডিওরে যেতে পারে, সেক্ষেত্রে আমরা হাসপাতাল থেকে আমরা অফিসিয়ালভাবে থানায় একটা কপি পাঠাইছি যে এরকম একটা রুগী আসছে, বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে।